কেমন আছেন সবাই? Journey with Jita র আরেকটি আয়োজনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ বলবো আমাদের Scotland এ বেড়ানোর পঞ্চম দিনের গল্প। এয়ারবিএনবি থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে পৌঁছে গেলাম এডিনবরা ক্যাসেলে। এটি মৃত আগ্নেয়গিরি বা এক্সটিংক্ট ভলকেনোর উপরে তৈরি হয়েছে। কতদিন ধরে এখানে মানুষ বসবাস করছে জানা যায়নি, তবে প্রমাণ পাওয়া গেছে যে যিশুর জন্মের 970 বছর আগে এখানে মানুষ থাকত। 1000 সালে এখানে প্রথম দালান তৈরি হয়। এটি কখনো দুর্গ, কখনো কারাগার, কখনো প্রাসাদ হিসেবে ব্যবহার হয়েছে। Prison, fortress, palace. 26 বার ইংলিশরা এই ক্যাসেলকে দখল করার চেষ্টা করেছে এবং হেরে গেছে। বিভিন্নভাবে এর উপর আক্রমণ চলেছে। ইউরোপে মধ্যযুগে স্বাধীনচেতা শিক্ষিত মহিলাদের ডাইনি বলা হতো এবং পুড়িয়ে মারা হতো। এখানেও অনেক মহিলাদের পুড়িয়ে মারা হয়েছিল। পেছনে যে দালানটি দেখছেন, এটা ন্যাশনাল ওয়ার মিউজিয়াম। 1600 সাল থেকে যত যুদ্ধ হয়েছে, যত মানুষ জীবন দিয়েছে, সবাইকে স্মরণ করে এই মেমোরিয়ালটা করা হয়েছে। এবার যে দালানটি দেখছেন, এটি হলো রয়্যাল প্যালেস। এখানে ওদের ক্রাউন জুয়েলস আছে। আর মেরি কুইন অফ স্কটসের সন্তান কিং জেমসের এখানেই জন্ম হয়েছিল 1566 সালে, 1566-এ। এই রানীটির জীবন ছিল ঘটনাবহুল আর দুঃখের। আপনারা চাইলে তার উপর একটা মুভি আছে, দেখতে পারেন। এবার পেছনে যে ছোট্ট দালানটি দেখছেন, এই যে এটি হলো সবচেয়ে পুরনো দালান ওখানে। 1130-তে তৈরি সেন্ট মার্গারেট চ্যাপেল, 1130-এ তৈরি। না, এই কামানগুলো কাজ করে না, তবে একটি কামান আছে যেটা প্রতিদিন দুপুর 1টার সময় দাগা হয়। এখন দেখছেন গ্রেট হলের কিছু ছবি।
প্রায় 250 বছর আগে এই দালানটি কারাগার ছিল এবং তখন যে যে জিনিসগুলো পাওয়া গিয়েছিল সেগুলো দিয়েই সাজিয়ে রাখা হয়েছে। দেয়ালে কয়েদিদের লেখাও পাওয়া গেছে। সেই সময়কার মতো বিছানা সাজিয়ে রাখা হয়েছে। আমাদের ক্যাসেল দেখা শেষ হয়ে গেল। এবার বোনের মেয়ে নিয়ে চলল ওর ইউনিভার্সিটি দেখাতে। এটি তৈরি করা হয়েছিল 1583-তে, 1583 সালে। কি সুন্দর, তাই না? ইউনিভার্সিটির নতুন দালানও আছে, কিন্তু সেগুলোর ছবি তুলিনি। আমরা পরদিন ট্রেনে করে রওনা দিলাম লন্ডনের পথে। কত কিছু যে দেখলাম, বিগ বেন থেকে শুরু করে Westminster Abbey, Buckingham Palace, Tower Bridge, Windsor Castle, ব্যাথও দেখলাম। স্বপ্ন পূরণ হলো স্টোনহেঞ্জ দেখে। আর লন্ডনে গিয়ে ব্রিক লেন না দেখলে কি চলে? সুযোগ হলে সেসব গল্প শোনাবো। আজ এ পর্যন্তই।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।